নমস্কার বন্ধুরা, এখন তো শীত পড়েই গেছে, তাহলে সকলে বাড়িতে ব্ল্যাঙ্কেট কম্বল লেপ বেরিয়ে গেছে। তো আজ আমি আপনাদেরকে আমাদের এই শীতের দিনে কম্বলটা কিভাবে ভাঁজ করে রাখলে কম জায়গার মধ্যে সুন্দর করে রাখা যায় আর এলোমেলো না হয়, তার একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের কাছে শেয়ার করব। তো দেখে না যাও আমার সেই ট্রিকটা। কম্বলটাকে ভাঁজ করার জন্য সবার প্রথমে আমার এই দুই কোনা একসঙ্গে নিতে হবে, তারপর দু ভাঁজ হয়েছে, তারপর এটাকে চার ভাঁজ করে নিয়েছি। তো এখন পুরোটা কম্বল এভাবে সমানভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমার দেখুন এখন সমানভাবে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বিছানায় নিয়ে নিচ্ছি। আমি এইভাবে বিছানায় সমানভাবে ভাঁজ করে নিয়েছি। দেখুন ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। আর কম্বলটাকে আমি এইভাবে ভেঙে নিচ্ছি, এই যে দেখুন। আর এদিকে ভাঁজটা আছে, ভাঁজটা আপনি দেখতেই বুঝতে পারছেন যে পকেট একটা বেরিয়েছে, এই জায়গায় আমি একটা ভাঁজ করে নিয়ে নিচ্ছি। তারপর আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি। তো দেখুন কম্বলটাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার এই যে কম্বলের ভেতরে যে একটা পকেট আছে, পকেটের ভিতরে আমি কম্বলটাকে এভাবে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখুন কি সুন্দর ভাঁজ করা হয়ে গেছে। এবার আপনারা কম্বলটাকে যেই জায়গাতে রাখেন না কেন, ছোটাছুটি করুন না কেন, কম্বলটা কিন্তু আর বাঁশটা থেকে আর খুলবে না। এবার বাচ্চারা যদি বিছানা উঠে লাফালাফি ছোটাছুটি করে তাহলে কিন্তু কম্বলটাও খুলবে না। আর আপনি যদি এভাবে ছুঁড়ে ফেলে দেন তারপরে কিন্তু কম্বলের বাঁশটা খুলবে না। বন্ধুরা দারুণ হলো না আমার এই ট্রিকটা? তো বন্ধুরা আমি যে কম্বল ভাঁজটা আপনাদেরকে দেখিয়েছি সেই ট্রিকটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।